আমার বাবাকে কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত জানানো হয়নি যে সেটাই তার শেষ দিন হবে। সেই খবরটা আমি তাকে দিয়েছিলাম। একটা সন্তানের জন্য এটা কত কষ্টকর একটা সময় যে তাকে বলতে হচ্ছে যে আজকে তোমাকে হত্যা হবে।
২০১৫ সালের ২২শে নভেম্বর রাত ১২টা ৪৫ মিনিটে দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে। কিন্তু আগ মুহূর্তে পরিবারের সাথে কী কথা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর? তার স্ত্রী ফারহাত কাদের চৌধুরী বা স্বামীকে শেষবারের মতো কি বলেছিলেন? সম্প্রতি দীপ্ত টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী এসব প্রশ্নের উত্তর দিয়েছেন। এক পর্যায়ে তিনি বলেন, আমার বাবাকে কিন্তু জানানো হয়নি আজই তার শেষ দিন। সেই খবরটা আমি তাকে দিয়েছিলাম। তখন রাত প্রায় ৮টা। আমরা ঢাকা সেন্ট্রাল জেলে যখন যাই তখন আব্বা ঘুমানো ছিলেন। আমরা সবাই কন্ডেম সেলে যাই এবং আমিই তাকে ঘুম থেকে উঠাই।
আমি দূর থেকে ডেকে যখন বললাম যে আমরা এসেছি, তখন আব্বাও চমকে গেল যে তোমরা এখানে কি করছো। তো তখন আমি আব্বাকে বললাম আজকে তোমাকে হত্যা করা হবে।
হুম্মাম কাদের চৌধুরী জানান, তাদের পিতা তাদেরকে দেখে খুবই চমকে যায়, বারবার জিজ্ঞাসা করতে থাকে কেন এসেছে তারা। তখন হুম্মাম কাদের চৌধুরী তার বাবাকে সংবাদটা দেন। একজন সন্তান যখন তার বাবাকে জানায় আজকে তাকে করা হবে, এর চেয়ে কষ্টের মুহূর্ত আর হয়তো নেই। অথচ এই খবর শুনেও সালাউদ্দিন কাদের চৌধুরী সাহসের সাথে তার পরিবারের সদস্যদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে থাকেন, যা হবার হবে, উপরে আল্লাহ আছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী একজন অত্যন্ত ধার্মিক মহিলা। শেষবারের মতো তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে কথাটা বলেছিলেন সেটা হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছেই ফেরত দিয়ে দিচ্ছি। হুম্মাম কাদের চৌধুরী আরও বলেন, তার বাবার রায়ের আগেই রায়ের কপি চারিদিকে ছড়িয়ে পড়ে। তখন সাংবাদিকেরা একটা কপি প্রিন্ট করে হুম্মাম কাদের চৌধুরীকে এনে দেয়। রায়ের দিন হুম্মাম কাদের চৌধুরী তার বাবাকে গিয়ে বললেন, আদালত কী রায় দিবে তা এখনই আমার হাতে আছে, কারণ রায় তো কোর্ট লিখেনি, রায় লিখেছে মিনিস্ট্রি। তখন সালাউদ্দিন কাদের চৌধুরী কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, আপনাদের আর রায় পড়তে হবে না, বাইরে অলরেডি এটা ১০ টাকায় বিক্রি হচ্ছে। সালমান এফ রহমানের আত্মীয় হিসেবে তখন কতটুকু সহায়তা পেয়েছিলেন এমন এক প্রশ্নের জবাবে হুম্মাম কাদের চৌধুরী বলেন, তাদের থেকে অনেক সময় আমরা অনেক সিম্প্যাথি পেয়েছি, তবে তাদেরও হাত বাঁধাই ছিল। আসলে আওয়ামী লীগের মধ্যে ডিসিশন মেকার একজনই ছিল। অনেকে ছোট আপার কথা বলে, তবে ছোট আপারও কোনো ক্ষমতা ছিল না, বড় আপারই সব ক্ষমতা। তাই বড় আপা যখন একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল, ওই সিদ্ধান্তকে পরিবর্তন করার সাহস কারও ছিল না। তবে আমি বিশ্বাস করতে চাই আমার সেই আত্মীয়রা নিশ্চয়ই চেষ্টা করেছিল।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।